আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার বন্ধুর মাজরায়। তো আমার বন্ধু ছোটখাটো একটা জমি করছে, এখানে কি কি চাষ করছে আজকে আমি আপনাদেরকে দেখাবো।
ধনিয়া আছে, মিষ্টি লাউ আছে, ফুল
এখানে অনেক কিছু আছে। এখানে আছে আমার বন্ধুর সাথে, সাথে আছে আমার এক বড়
এখানে ধনের পাতা আছে, আর কি আছে?
না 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 হ্যাঁ ভাই,
ভাই আমিন ভাই। তো ওর মাজরাটা আজকে আমরা দেখবো, কি কর?
হ্যাঁ দেখো সুন্দর লাগে তো।
আচ্ছা ঠিক আছে, মাজরাটা অনেক সুন্দর, সাথে একটা ফুল গাছ, মাশাআল্লাহ।
ফুল থেকে শুরু করে ফুল থেকে শুরু করে ধনে পাতা পর্যন্ত আছে।
আচ্ছা এটা কি ফুল?
এটা জাহান্নামী, সৌদি আরব জাহান্নামী বলে।
জাহান্নামী ফুল?
জাহান্নামী, হ্যাঁ। সরি, হ্যাঁ হুম।
জাহান্নামী ফুল,
আমি একবার কইলো
এটা জাহান্নামী ফুল। আমি জীবনের প্রথম মানে এটা নাম শুনছি, কিন্তু এটা বাংলাদেশেও তো আছে এই ফুল, মাশাআল্লাহ।
বাংলাদেশে বাগান বাহার বলে।
আচ্ছা এখানে আর অনেক কিছু আছে, তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এটা নাকি জাহান্নামী ফুল। তো এখানে দেখেন কত সুন্দর, মানে এটা জাহান্নামী ফুল।
ঠিক আছে,
তো সাথে আছে দুইটা খেজুর গাছ, এটা কিন্তু প্রচুর পরিমাণ খেজুর হয়।
যত রসে দিবে তখন বাড়বে। পাইছিলাম
তো এখন তো খেজুরের সিজন নাই, সেজন্য খেজুর আর নাই। আর এই ছোট একটা গাছ, এখানে অনেক কিছু সবজি আছে, সবজির গাছ আপনাদেরকে আমি দেখাই।
হ্যাঁ আছে।
এটা একটা টমেটো গাছ, এখনো টমেটো হয় নাই। সাথে আছে এটা কি বলে এটারে, ডাটা না, ডাটা গাছ, আমরা বলি দাঁড়া, আমাদের দিকে দাঁড়া বলে। তারপরে এখানে আছে ধনিয়া পাতা, মাশাআল্লাহ।
টেঙ্গা।
মানে শীতের সবজি যা আছে সব এখানেই পাওয়া যায়।
কি পাতা এটা? এটা পাতার নাম কি?
কোনটা? এটা ধনিয়া,
এটা পাতা
ধনিয়া পাতাই তো।
মিষ্টি লাউ,
ধনের পাতা।
সাথে আছে এই যে মিষ্টি লাউ গাছ, এটা আমি লাগাইছি, একটা দুইটা তিনটা চারটা আমি লাগাইছি।
আমি মেলাইছি, তুমি লাগাইছো?
আল্লাহ, এই কাজ্জাব কাজ্জাব, আনা লাগাইছি, আমি লাগাইছি, ওয়াল্লাহি আমি লাগাইছি।
কেন লাগাইছি? মৃত্যু মৃত্যু।
এখানে আছে লাল শাক, আর কি আছে এখানে আছে পাট শাক। এই যে পাট শাক, ল পাট খেটে যাই।
পাশে বড় আছে
মাশাআল্লাহ। কিন্তু এখানে সবচেয়ে মানে ক্ষতিদায়ক যে গাছগুলা, এগুলো হলো দুবলা। মানে গাছগুলাকে মানে দুবলা দিয়ে পুরো বইরা গেছে। সে কিন্তু এখানে দুবলা সাফ করতেছে।
খারাপ।
পরান, এত পরিমাণ দুবলা হয় কেন?
ভিটামিন বেশি,
দুবলা না, দুর্বা।
দুর্বা কেন হয় এতগুলো?
ভিটামিন বেশি, এই জায়গায় ভিটামিন বেশি।
ভিটামিন বেশি।
হ্যাঁ,
এই দুবলার জন্য কিন্তু এই গাছগুলা আরো বেশি উপরে উঠতে পারতেছে না।
ও পারতেছে না এই তো।
আমি একদিন বলছিলাম এই গাছটা এটা কাটতে লাইতে, খেজুর গাছটা কাটলে তা আরো সুন্দর করে হইতো।
হুম।
ওর নাকি মায়া লাগে।
এইটা কলমের ছাড়া দেখছো, এটা কলম দিয়ে রাখছিলাম।
তো ছোটখাটো একটা বাগান, মানে যেটাকে বলা হয় জমি, আরবিতে বলা হয় মাজরা, মানে এর একটা ছোটখাটো মাজরা। এখান থেকে সবজি কিন্তু সে কিন্তু খায়, আর আমরাও কিন্তু খাই। ইয়ার আগে পাট শাক দিয়ে রান্না করছে, খুব ভালো লাগছে। এটা কি গাছ ভাই? এটা একটা ফুল গাছ।
এটার নাম জানি না ভাই,
ও, এটা নাম ছাড়া। এটা কিন্তু লাল কালার।
নাম ছাড়া নাম আছে কিন্তু আমরা জানতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। আর এখানে আছে নিচে হয়ে রয়েছে, এটা জাহান্নামী ফুল, জাহান্নামী ফুল। তো যাই হোক, আরবিতে বলা হয় আর কি, আর বাংলাদেশে কি ফুল এটা তো আর আমরা জানি না। তা আপনারা যারা জানেন কমেন্ট করে জানাবেন।
বাংলাদেশে কি বাগান,
সে কিন্তু এখানে এগুলোকে সাফ করতেছে।
এটা বাগানের মালিক।
বাগানের মালিক।
মালিনী নাই।
এই পরান, বাম্পার ফলন নাকি? পরানের বাম্পার ফলন হয়েছে জমিতে, বলো। তো এখানে কিন্তু পানি দেওয়ার সিস্টেম কিন্তু এখানে অটোমেটিক করে রাখছে। এখানে একটা অটোমেটিকের একটা মেশিন আছে, ওইখান থেকে পানি যায়, যাওয়ার পরে এটা মানে কয় মিনিট পর পর পরান? এই
বর্তমানে 24 ঘন্টা একবার।
24 ঘন্টা একবার, মানে এখন তো শীতকাল যে সেজন্য মানে 24 ঘন্টা একবার কয় মিনিট চলে?
ঠান্ডার সিজন না,
5 মিনিট। মানে 24 ঘন্টার ভিতরে 5 মিনিট করে মানে পানিটা আসতে থাকে। এখানে আমি দেখাই, এই যে এখানে যে পানিটার ইয়েটা আছে, এখান থেকে ছিটকা বের হয় উপরে।
যেমন মুতে নেই।
আস্তাগফিরুল্লাহ, কি কো। ও এখান থেকে তার মানে নিছো ধনিয়া পাতা। হ্যাঁ
এই যে বরকতের ইন্ডিয়ান ড্রাইভার এটা নিচ্ছে
সব জায়গাতেই নেই।
আচ্ছা, আমি তার ধনিয়া পাতা
না, এই যে আজকে বলতেছি
এটা শেষ হয়ে গেছে একটু।
ওগুলো উঠাই
টমেটো গাছের এখান থেকে সাফ করো, টমেটো হইব,
এই
মিষ্টি লাউ। আচ্ছা যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? সৌদি আরব শহরে মদিনায় মাশাআল্লাহ ছোটখাটো একটা মাজরা, যেটাকে বলা হয় জমি, রাস্তার পাশে, একদম মেইন রাস্তার পাশে। এখান দিয়ে রাস্তা পুরো ডাইরেক্ট চলে গেছে। আজকের আবহাওয়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বৃষ্টি হইব সম্ভাবনা। এগুলো কি ফালাই দিব নাকি?
না না বানাইবো,
আচ্ছা ওই যে, না না ভাই, আমি আমনে বানান।
তুমি বানাইবা? ওই আমার এখানে বুড়া হইতেছে, ওগুলো
এগুলো একদম পিওর, কোনো ধরনের কি বলে মেডিসিন নাই, মানে কোনো সার দেওয়া নাই, কোনো অর্গানিক, যেটাকে বলা হয় অর্গানিক।
কীটনাশক না, অর্গানিক।
না, যেটা তোমার কথা সেটা।
মানে এখানে কোনো কেমিক্যাল দেওয়া হয় নাই, কোনো সার দেওয়া হয় নাই, যেভাবে মাটি থেকে উঠতেছে উপরে এতটুকুই।